কি ভাবছো এভাবে শাড়ি ফোল্ডিং করছি কেন প্রথমে ভিডিও স্টার্টেই? অ্যাকচুয়ালি আমি দেখছিলাম যে ডোলা কি এই দামে এত সফট সত্যি কি পাওয়া যায়, তাই আমি মানে নিজে আগে জিনিসটা মানে করার জন্য নিজে আগে ঠিক করছিলাম যে অ্যাকচুয়ালি কি সত্যি এত সফট পাওয়া যায়। তোমরাই জাস্ট দেখো এত সুন্দরভাবে শাড়িটা ভাজলো, ভেতরে কাগজ দেওয়া হয়েছে। হ্যাঁ দেখো কচকচ কচকচ আওয়াজ হচ্ছে। তো চলো আজকে তোমাদের আমি ডোলা দেখাবো, তাও আবার সব থেকে রিজনেবল প্রাইসে আর এত সুন্দর ডিজাইনের মধ্যে। জাস্ট টেক এ স্ক্রিনশট। টোটাল পাড়ের ডিজাইনটা তোমাদের এইরকমই উইভিং এ যাচ্ছে এন্ড এই যাচ্ছে তোমাদের বাদ্রি প্রিন্টের মধ্যে। বলে দিই এটা কিন্তু কেউ বাপ্তা ভাববে না, আমি বাপ্তা যেটা বাপ্তার মতো বলবো, এটা কিন্তু বাপ্তা না, এটা ডোলাতে যাচ্ছে, সিল্ক ডোলা সিল্ক এন্ড প্রিন্টটা যাচ্ছে তোমাদের বাদ্রি প্রিন্টের মধ্যে। আগের দিন একটা বাদ্রি প্রিন্ট দেখেছি, এটা একটা বাদ্রি প্রিন্টে যাচ্ছে। চলো এবার দেখাবো তোমাদের ফুল লুকিংটা। শাড়িটা যা সুন্দর না দেখতে, আর তারপরে কোয়ালিটি হাতে গেলে বুঝতে পারবে যে শাড়ি অ্যাকচুয়ালি কি কোয়ালিটি। চলো ফুল লুকিংটা যাচ্ছে এক্স্যাক্টলি এরকম, ভীষণ সুন্দর ভীষণ সুন্দর। এসএস নাও বুকিং করে ফেলো। এই যে পাড়ের ডিজাইনটা দেখছো, টোটাল পাড়ে তোমাদের এইরকমই কাজ করা থাকবে আর এটা কিন্তু ফুল অফ উইভিং, ঠিক আছে। এটা তোমাদের যাচ্ছে নিচের পার্টটা, লোয়ার পার্টটা এই ডিজাইনে যাচ্ছে এন্ড উপরে যে পার্টটা যাচ্ছে সেটা হলো এই ডিজাইনের মধ্যে, ভীষণ ইউনিক একটা পাড়ের মধ্যে যাচ্ছে। টোটাল শাড়িটার লুকস যাচ্ছে এরকমই, ভীষণ ইউনিক দেখতে। এন্ড এর সাথে তোমাদের যেটা আছে এটা সুন্দর পাড়া ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা এরকম একটা কাজের মধ্যে থাকবে। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে। ফার্স্ট কালার তোমাদের চলে গেল magic purple colour. Next colour তোমাদের চলে আসছে একদমই নেভি ব্লু, মানে একদম যে মিডনাইট ব্লু হয় এক্স্যাক্টলি সেই কালারটা। জাস্ট টেক স্ক্রিনশট। বাদ্রি প্রিন্টের মধ্যে ডোলা সিল্ক কেমন কোয়ালিটি পেলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, কারণ এত সুন্দর কালার, এত সুন্দর প্রিন্ট, এত সুন্দর কোয়ালিটি তোমাদের আজকে আমি এত সুন্দর দামে দেবো, জাস্ট ভাবনা চিন্তা করার বাইরে। আচ্ছা বলে দিই, এটা কিন্তু কোনো রকম গ্যাপিং থাকে না, একদম A to Z তোমরা কাজ পাচ্ছ আর ভীষণ সফট কোয়ালিটিতে পাচ্ছ। নেক্সট কালার তোমাদের জন্য চলে যাচ্ছে bottle green colour, just take screenshot. Bottle green just ভীষণ সুন্দর। মানে আমি এই কথাটা মানে এইটুকু বারবার বলার চেষ্টা করছি যে ডোলা সিল্ক প্রচুর রকম হয়, আরেকটা ডোলা হয় দেখবে ওই কালারগুলো একটুখানি ও মানে সিফন টাইপের কোয়ালিটি হয়, বাট এটার কোয়ালিটি কিন্তু সেরকম না, একদমই ডিফারেন্ট কোয়ালিটিতে পাবে। সো অবশ্যই এসএস নিয়ে বুকিং করবে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে আচ্ছা এটা পুরোপুরি যে জেড ব্ল্যাক সেটা বলবো না, হালকা একটু স্টিল ভাইবস রয়েছে। সো এসএস নাও বুকিং করো। আর এগুলো যে বডিতে যে প্রিন্টটা দেখছো এটা কিন্তু কোনো রকম এর মধ্যে তোমাদের যে মনে হবে যে ভবিষ্যতে ধুলে উঠে যাবে, একদমই না। সেই মানে লেভেলের কোয়ালিটি সেল করছি, মুখে বক বক করে সেল করছি, মানে এটা না যে কমা লেভেলের কোয়ালিটি সেল করে সবথেকে কম দামে দিচ্ছি। আমার কোয়ালিটি নিয়ে একটা মানে কি বলবো নাম আছে ভাই, আমি 5 বছর ধরে এখানে সেল করছি, পাপাই শাড়ির নামটা এমনি হয়নি যে দামটা কম দিচ্ছি মানে যে কোয়ালিটি কম দেবো সেটা না, কোয়ালিটিটা অবশ্যই যাচাই করে নিতে পারবে। যদি তোমাদের কোনোদিন অনলাইনে মনে হয় যে অনলাইন থেকে নিতে ভয় লাগছে, অনলাইনে নেবো না, যদি ঠকে যাই কারণ এত কম দামে এরকম কালেকশন তো জোটে না কোথাও, তাহলে পাপাই শাড়িজ কি করে দিচ্ছে, তাদের বলবো অবশ্যই সব ভিজিট করো। কাটোয়া মনোরহাট পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট আমার সব, সেখানে আসো, কোয়ালিটি দেখো। হয়তো সেম ডিজাইনটা তোমাদের দিতে পারবো না, কারণ অনলাইনে কোনো ভিডিও ছাড়ার পর সেটা দোকানে থাকে না, কিন্তু হ্যাঁ হয়তো আমি সেম দামে বা এর থেকেও কম দামে তোমাদের দোকানে কালেকশন স্টার্টিং করে দেবো। নেক্সট কালার তোমাদের চলে যাচ্ছে রামা কালারের মধ্যে, সিদা কালার অপশন, রামার মধ্যে গোল্ডেন জারি দিয়ে কাজ যাচ্ছে আর পুরোটাই বাদ্রি প্রিন্টের মধ্যে চলে যাচ্ছে, ডোলা সিল্কে যাচ্ছে। বারবার বলে দিই এটা কিন্তু কোনো বাপ্তার সাথে প্লিজ গোলাবে না, because বাপ্তা আলাদা, ডোলা সিল্ক পুরোপুরি আলাদা। যারা বাপ্তা পড়েছে তাদের বলবো অবশ্যই একটা নিয়ে দেখবে, তাহলে বুঝতে পারবে বাপ্তা কি ডোলা সিল্ক কি, ঠিক আছে? তাহলে এই যাচ্ছে কালারটা, ডোলা সিল্কের মধ্যে চলে যাচ্ছে, পুরো শাড়িটার মধ্যে কফি পার্পল কালারের মধ্যে তোমাদের হোয়াইট কালারের মিনেকারি কাজ আছে, বাদ্রি প্রিন্টের মধ্যে উইথ ব্লাউজ পিস ওএসএস নাও বুকিং করে ফেলো, কারণ আজকে তোমরা এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, এত সুন্দর সুন্দর ডিজাইন, মানে প্রিন্ট তোমরা পেয়ে যাচ্ছ, তা আবার ডোলা সিল্কের মধ্যে শুধুমাত্র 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 last colour and final colour mustard yellow colour, 650, 650 টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। আজকের ভিডিও আমি এই অবধি এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও। টাটা।